আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাত জানুয়ারি চব্বিশ, বিএনপি অবশেষে সঠিক পথে। কত বড় সিদ্ধান্ত দেখুন, সময় উপযোগী চমৎকার রাজনীতি, কাউকে ছাড় দিচ্ছে না বিএনপি। দর্শক, বিএনপি দীর্ঘদিন যাবৎ, আমি বলবো যে প্রায় last more than twelve years, বারো বছরের বেশি সময় যাবৎ ভুল রাজনীতি করে আসছিল। বিশেষ করে কিছু অলিক কল্পনা বিলাস নিয়ে তারা সামনে এগোচ্ছিল, সরকারের কিছু বয়ান তারা গ্রহণ করেছিল। কি সেই ভুল রাজনীতি? আজকের বিএনপির যে সংশোধন, সঠিক পথে আসা, বড় বড় সাহসী সিদ্ধান্ত নেওয়া, কাউকে যে ছাড় দিচ্ছে না, কোনো পরাশক্তি বা গ্রেট পরাশক্তি না, গ্রেট পাওয়ার, তাদেরকেও যে বিএনপি ছাড় দিচ্ছে না, এই এই এটা বিএনপি সঠিক পথে আসার প্রমাণ। বিএনপি ভারতের পেছনে ঘুরেছিল দীর্ঘ দশ বারো বছর যাবৎ, এবং এই ভারতের পেছনে ঘুরতে গিয়ে জামাতের সাথে ভয়ানক অন্যায় অবিচার করেছিল, এবং জামাত যুদ্ধাপরাধীদের দল, জামাতকে সাথে নিয়ে কি রাজনীতি করা যায়, এই সরকারই এই আওয়ামী এবং ভারতের বয়ানগুলো বিএনপি খেয়েছিল। পরবর্তীতে বুঝতে পেরেছে যে এগুলো সব ভুল। এরপরে আপনারা দেখেছেন বিএনপি প্রকাশ্য ভারত বিরোধিতার রাজনীতি শুরু করে দিয়েছে। ভারতের একেবারে নাম ধরে ভারতের যে অপকর্ম, বাংলাদেশের গণতন্ত্রকে সংকুচিত করা, আওয়ামী লীগকে নির্লজ্জভাবে সমর্থন করার যে ভারতীয় নীতি, বিএনপি একেবারে রাগ ঢাক বাদ দিয়ে সমালোচনা শুরু করেছে। শুধু তা নয়, বিএনপির মধ্যে ভারতপন্থী নেতাদের এক পেশে করে দিয়েছে বিএনপি। প্রকাশ্যে দলের পক্ষ থেকে ভারতপন্থী স্ট্যান্ডিং কমিটির মেম্বার টুকু, আপনারা জানেন ইকবাল হাসান মাহমুদ টুকু, সেই টুকুকে কিন্তু এক পেশে করে দিয়েছে, তার বিরুদ্ধে প্রকাশ্য বক্তব্য দিয়েছে। আবার চীন রাশিয়া উল্টাপাল্টা কিছু বললে তাদেরকেও ছাড় দেয়নি। কিন্তু একটা সময় ছিল যে সেম কোয়ালিটির আওয়ামী লীগকে সাপোর্ট করামূলক কথা চীন রাশিয়া বললে বিএনপি ঠিকই প্রতিবাদ করত, কিন্তু ভারত বললে চুপ থাকতো, মানে ভারতকে একটু সমীহ করত বিএনপি, কিন্তু সেই ভারতকে সমীহ করা থেকে বের হয়ে এসেছে। এখন আবার আর এক ধাপ অগ্রগতি হয়েছে। দেখেন ওই চীন রাশিয়া কিংবা ভারতের যে অবস্থান, এগুলোর নানান মেকানিজম আছে, ভূ রাজনৈতিক নানান ক্যালকুলেশন আছে, এবং enemy of my enemy is my friend, এরকম নানান বিষয় আছে। যেমন ফ্রান্স, ইউরোপিয়ান একটা সভ্য দেশ হয়েও এই ফ্রান্স কিন্তু আওয়ামী লীগকে welcome করবে, অ্যান্টি ইউএস, এবং ফ্রান্সের সাথে কিন্তু আওয়ামী লীগ সরকারের মাখামাখি চলছে। এবং আপনারা দেখবেন যে হাতে গোনা কয়েকটা দেশ যারা এই সরকারকে welcome করবে তাদের মধ্যে ফ্রান্স একটা। এই ফ্রান্স ইউরোপিয়ান দেশ হোক আর যেই হোক না কেন, পশ্চিমা কোনো সংস্থা বা হলেও তারাও যদি গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নেয় তাদেরকেও সমীহ করবে না বিএনপি। এই বড় সিদ্ধান্ত নিয়েছে, তাদের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলবে, এবং সেটাই শুরু করে দিয়েছে। দর্শক, বিএনপি কমনওয়েলথ মহাসচিবের একটা আপত্তিকর বক্তব্যের আনুষ্ঠানিক নিন্দা জানিয়েছে। এটাকে আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করি যে পশ্চিমা হোক, পশ্চিমাদের অনেককে কিন্তু ম্যানেজ করছে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ বা সামগ্রিকভাবে ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া, এদেরকে ম্যানেজ করা সম্ভব নয়, কখনোই পারবে না। কিন্তু কাউকে কাউকে আওয়ামী লবিস্টের মাধ্যমে কনভিন্স করা হয়েছে। যেমন মাইকেল কুগেলম্যান প্রথমে ভালো ভালো কথা বলতো, বাংলাদেশে এসেছিল, নানান কনফারেন্সে অংশ নিত, তো পরবর্তীতে এমন এমন সাজেশন দেওয়া শুরু করলো টুইট করে যে B N P should have participated in election, এবং পিটিআইয়ের সাথে তুলনা করছে, নানান কথাবার্তা, নির্বাচন বর্জন করে কি হবে, আন্দোলনের অংশ হিসাবে নির্বাচন অংশগ্রহণ, নানান কথাবার্তা, উল্টাপাল্টা কথাবার্তা এই মার্কিন গবেষক বলা শুরু করেছেন। এর মানে এক সময় তিনি ভালো কথা বলতেন, পরবর্তীতে তাকে কিনে ফেলা হয়েছে অথবা ম্যানেজ করে ফেলা হয়েছে। তো এরকম কিন্তু সম্ভব হয়। ঠিক তদ্রূপ কমনওয়েলথ তাদের বক্তব্য আপত্তিকর। কমনওয়েলথ মহাসচিব যে বক্তব্য দিয়েছে, বিএনপি বলেছে কমনওয়েলথ সেক্রেটারির বক্তব্য বাস্তবতার পরিপন্থী। এর মানে কমনওয়েলথ সেক্রেটারির বক্তব্যের কঠিন প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। এখন এই পশ্চিমা বিভিন্ন সংস্থার বিরুদ্ধে দাঁড়াতেও কিন্তু বিএনপি এখন দ্বিধাবোধ করে না। মানে এটা হচ্ছে রাজনীতি। গণতন্ত্রের বিপক্ষে যে দাঁড়াবে তার বিরুদ্ধেই বিএনপিকে দাঁড়াতে হবে, কোনো সমীহ টমীহ চলবে না। জামাতকে দূরে সরিয়ে দাও, অমুকের রাগ হবে, এইসব ফালতু রাজনীতি থেকে বিএনপি বের হয়ে আসতে পারছে আমি মনে করি। ধন্যবাদ বিএনপিকে। তো এখানে অবশ্যই আওয়ামী লীগ থেকে শেখার আছে। দেখেন, আওয়ামী লীগ তাদের অবস্থান সুদৃঢ় করার জন্য যুক্তরাষ্ট্র, বাইডেন কাউকে ছাড় দেয় না, তাদের বিরুদ্ধেও প্রকাশ্যে কথা বলতে দ্বিধাবোধ করে না। কিন্তু বিএনপি কিন্তু মিনমিন করতো এতদিন, অনেককে সমীহ করতো, ভারতকে সমীহ করে আসে। যাই হোক, এটা একটা সাহসী এবং বড় সিদ্ধান্ত, কমনওয়েলথের মতো সংগঠনের বিরুদ্ধে বক্তব্য দেয় B N P। What is Commonwealth? Commonwealth একটা ভাওতাবাজি সংগঠন। কমনওয়েলথের লক্ষ্য উদ্দেশ্য ভার্চুয়ালি চমৎকার। তারা জাতিসংঘকে সহযোগিতা করবে বলে তারা লিখেছে, ডেমোক্রেটাইজেশন বা গণতন্ত্র সুসংহত করার জন্য তারা কাজ করবে, কিন্তু এখন তারা গণতান্ত্রিক বিরোধ গণতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরোধিতা নেমেছে কমনওয়েলথ। এই কমনওয়েলথ কি? এগুলো ফালতু সংগঠন। ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত ফিফটি সিক্স মেম্বার্স, বেশিরভাগ দেশেই গণতন্ত্র নাই। অমুক নাইজেরিয়া নাইজেরিয়া টাইজেরিয়ার মতো দেশ, এরা কমনওয়েলথের মেম্বার। আর আমাদের এই সাউথ এশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এরা কি? কোনো উন্নত দেশ তো কমনওয়েলথে নেই। এরা একসময় ছিল কলোনি, তারা এখন একটা সংগঠন করে একটা কি, তারা আবার নির্বাচন পর্যবেক্ষণ করতে আসে। তো এদের কোনো ভ্যালু নেই। তারা জাতিসংঘকে আদর্শ মানে কাগজে কলমে, কমনওয়েলথ বলে যে জাতিসংঘকে সহযোগিতা করবে, কিন্তু জাতিসংঘের উল্টা কাজ করছে। জাতিসংঘ যেখানে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে সোচ্চার, এই নির্বাচনকে কোনো নির্বাচনই মনে করছে না, এই নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠায়নি।
সেই এবং মানবাধিকার পক্ষে কথা বলেছে। আর জাতিসংঘকে আদর্শ মানে জাতিসংঘের উল্টা গিয়ে এই নির্বাচনকে স্বীকৃতি দেওয়ার পায়তারা করছে কমনওয়েলথ। আমরা ভেবেছিলাম যে না, কমনওয়েলথ সঠিক কাজ করবে, বিএনপির সাথে বৈঠক করেছে, আওয়ামী লীগের সাথে বৈঠক করলেও কিন্তু না, কমনওয়েলথ ওই যে বললাম না, যার রক্তে গণতন্ত্র নাই, যার জন্মই হচ্ছে অন্যকে শোষণের মধ্য দিয়ে, যার পাস্ট হচ্ছে এটা। কমনওয়েলথ কি, এরা হচ্ছে কিছু সামাজিক কাজ টাজ করবে, এরা বৃত্তি টিত্তি দেয়, এই নির্বাচনের মতো জটিল কাজ করার মতো কোনো যোগ্যতা সক্ষমতা তাদের নেই। এটা একটা অকার্যকর, অনেকটা ব্যর্থ সংগঠন। তাদের সফলতা দেখি শুধু কিছু বৃত্তি টিত্তি দেওয়ার ক্ষেত্রে। দেখি আমরা এখানে কি হয়েছে। তবে এই যে কমনওয়েলথের বিরুদ্ধে বিএনপির বক্তব্য, এটা চমৎকার এবং বড় সিদ্ধান্ত। এ ধরনের বক্তব্য দেওয়ার সিদ্ধান্ত সময় উপযোগী রাজনীতি, কাউকে ছাড় দেওয়া হবে না, সেটা ফ্রান্স হোক আর যেই হোক না কেন। ইউরোপের সভ্য দেশ ফ্রান্সও যদি আওয়ামী লীগের পক্ষে দালালি করে, তাদের বিরুদ্ধে প্রকাশ্যে বক্তব্য দিতে হবে। যদিও ফ্রান্সে বিএনপিপন্থী অনেক লোকজন পলিটিক্যাল অ্যাসাইলাম পেয়েছে। আর ফ্রান্সের কারণ আছে, আগেও বলেছি আপনাদের, আবারও বলছি, ওই যে একটা যুক্তরাষ্ট্র বিরোধী একটা অবস্থান তারা দেখাতে চায় নানান ইন্টারনাল ক্যালকুলেশনের মধ্যে দিয়ে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সাত জানুয়ারি ভোটের শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান জানিয়ে গত শুক্রবার কমনওয়েলথ মহাসচিব দেওয়া এক প্রেস বিবৃতির প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শনিবার ছয় জানুয়ারি দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে প্রতিক্রিয়া জানানো হয়। আমরা আরেকদিন পর বিশ্লেষণ করছি। কমনওয়েলথ মহাসচিব বাংলাদেশের নির্বাচনের ঠিক দুই দিন আগে বিবৃতি দিয়েছেন, যেখানে সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ জনগণের ইচ্ছার বিরুদ্ধে নির্বাচন হতে চলল ওই দিন একটি অনুকূল পরিবেশ নাগরিকদের জন্য শান্তিপূর্ণ ভোটের অধিকার প্রয়োগ করতে বাংলাদেশের সকল রাজনৈতিক ও নাগরিক নেতাদের অবদান রাখার আহ্বান জানানো হয়েছে। অথচ এটা কোনো নির্বাচনই না, সেটাকে নির্বাচন হিসাবে মেনে নিয়েছে কমনওয়েলথ। আর এই কারণেই তো পর্যবেক্ষক পাঠিয়েছে। আর এই কারণে ওবায়দুল কাদের খুব খুশি, উৎসাহ বোধ করছে, কমনওয়েলথ আসছে। বিএনপির বিবৃতিতে বলা হয়, কমনওয়েলথ মহাসচিব এমন আহ্বান বাংলাদেশের গণতন্ত্রপ্রেমী জনতাকে হতবাক করেছে, যারা এক দশকের বেশি সময় ধরে শাসন থেকে বঞ্চিত হয়েছে। কিন্তু তিনি প্রহসনমূলক সাত জানুয়ারি নির্বাচনকে ঘিরে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস করেছেন। তার বক্তব্য বাংলাদেশের বাস্তবতাকে প্রতিফলিত করে না। আমরা বিশ্বাস করি তার বক্তব্য গণতন্ত্রপন্থী বাংলাদেশের আকাঙ্ক্ষা ও আকাঙ্ক্ষার পরিপন্থী, যারা এক দশকেরও বেশি সময় ধরে একটি অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং বিশ্বাসযোগ্য নির্বাচনের সংগ্রাম করে আসছে। যাই হোক, স্পষ্টতই কমনওয়েলথকে ডিনাই করেছে। আমি তো বলেছি যে কমনওয়েলথভুক্ত ফিফটি সিক্স স্টেটসে অধিকাংশ জায়গায় গণতন্ত্র নেই, এটা একটা ভুয়া ভণ্ড সংগঠন। এখানে বিএনপির শেষের দিকের বক্তব্যটা ইম্পর্টেন্ট। আরও বলা হয়, বাংলাদেশের জনগণ গণতন্ত্র, মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতার প্রতি কমনওয়েলথের অঙ্গীকার স্বীকার করে। কমনওয়েলথ মহাসচিব যদি সত্যিকার অর্থে বাংলাদেশের জনগণের অনুভূতির প্রতিধ্বনি করতে চান, যেমন তিনি তার বিবৃতিতে উল্লেখ করেছেন, জনগণ তার কাছে একটি নিরপেক্ষ সরকার ও প্রশাসনের অধীনে জনগণের ভোটের অধিকার আদায়ে সক্রিয় ভূমিকা পালন করবে বলে প্রত্যাশা করে। কিন্তু তার বক্তব্যের বাস্তবতা সংস্পর্শের বাইরে, কারণ সাত জানুয়ারি প্রহসনমূলক অনুষ্ঠানটি জাতিসংঘের মানে এই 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 পয়েন্টটাই আমার কাছে গুরুত্বপূর্ণ যে জাতিসংঘের মানবাধিকার ঘোষণার অনুচ্ছেদের একুশ এবং একুশের অধীনে কোনো মানদণ্ডে নির্বাচন হিসেবে স্বীকৃত বা আখ্যায়িত হওয়া ন্যূনতম যোগ্যতাও পূরণ করে না। যে জাতিসংঘকে কমনওয়েলথ মানদণ্ড মনে করে, সে জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী বা জাতিসংঘের ঘোষণা অনুযায়ী এটা কোনো নির্বাচনের সংজ্ঞাই পড়ে না, আর সেটাকে তারা নির্বাচন গ্রহণ করে আহ্বানও জানাচ্ছে। এর মানে কমনওয়েলথ তার আদর্শ থেকে বিচ্যুত, তার যে ঘোষণাপত্র সেটা থেকেই কমনওয়েলথ বিচ্যুত। তো এটাকে একটা ডেভিয়েটেড অর্গানাইজেশন বলা যায় নাও।